15ই মার্চ 2024 সকাল 8:30 নাগাদ একটা ভয়েস মেসেজ যায় এমপির পিপাড়িয়া জেলার একটি মেয়ে মুস্কানের কাছে। ভয়েস মেসেজটি এসেছিল মুস্কানেরই কাকাতো বোনের কাছ থেকে, অর্থাৎ কাব্যার ফোন থেকে। মেসেজটা কিছুটা ছিল এই ধরনের।
मुस्कान जल्दी जबलपुर आ, पापा और तनुज को मुकुल ने मार दिया है। पापा और तनुज को मुकुल ने मार दिया है।
এই মেসেজের ভিত্তিতেই যখন সার্চ করা হয় তখন কাব্যার ঘরের মধ্যে দুটি মৃতদেহ উদ্ধার করা হয়। প্রথমটি কাব্যার বাবা অর্থাৎ রাজকুমার বিশ্বকর্মা এবং দ্বিতীয়টি তার 8 বছরের ছোট্ট ভাই, যার মৃতদেহ বাইরে পড়েছিল না, বরঞ্চ কম্বলে মুড়িয়ে তার মৃতদেহকে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিয়েছিল এবং সেই বাড়ির থেকেই উধাও ছিল কাব্যার শরীর বা কাব্যা। কে কাব্যাকে কিডন্যাপ করলো অথবা কে তাকে হত্যা করেছে বা তার লাশই কোথায় এবং কেন এই হত্যাকাণ্ড হয়েছে, এই সমস্ত কিছু জানতে হলে চোখ রাখুন আমাদের এই ভিডিওতে। So hello guys, I am Jack and you are watching Crime Expose. 15ই March এই মেসেজটি অর্থাৎ অডিও মেসেজটি পাঠানো হয় সকাল 8:30 নাগাদ, কিন্তু মেসেজটি মুস্কান দেখে প্রায় 4 থেকে 5 ঘন্টা পরে এবং এই মেসেজ শোনার পরই সে তার বাবাকে জানায় এবং তার বাবা নিজের বাড়ির থেকে সোজা পুলিশকে খবর দেয়। এবং এই মেসেজকে ভিত্তি করে যখন পুলিশ জবলপুরের রেলওয়ে কলোনি মিলেনিয়াম কলোনিতে যখন খোঁজ খবর লাগায় এবং সার্চ টিম পাঠায়, তখন জানতে পারে সেই ঘরের মধ্যে রয়েছে দুটি লাশ। প্রথমটি কাব্যার বাবা রাজকুমার বিশ্বকর্মা, যার বয়স 52 বছর, এবং দ্বিতীয় লাশকে যখন তারা খোঁজ করে তখন কিন্তু সেই লাশ খুঁজে পায় না তারা। অনেক খোঁজ করার পর একজন পুলিশ অফিসারের হঠাৎ করে নজর পড়ে ফ্রিজের হ্যান্ডেলে, যেটার উপরে রক্ত লেগেছিল। সেই রক্ত দেখেই পুলিশের সন্দেহ হয় এবং ফ্রিজ খুলতেই যা দেখে সেটা দেখে সত্যি আশ্চর্য হয়ে যায়। 8 বছরের ছোট্ট বাচ্চাকে কম্বলের মধ্যে মুড়ে সেই ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রাখা আছে এবং সে মৃত। দুপুর 3টে নাগাদ যখন মিলেনিয়াম কলোনিতে পুলিশ যায় এবং সেখানে প্রাথমিক তদন্ত শুরু করে, সেখানে কোনোভাবেই কোনো দিক থেকেই কাব্যার কোনো প্রমাণ পাওয়া যায় না, অর্থাৎ কাব্যা সেখান থেকে মিসিং। এবার তাকে কিডন্যাপ কে করেছে, এই সমস্ত কিন্তু খুব বড় প্রশ্ন হয়ে দাঁড়ায় পুলিশের কাছে। এই পরিবারে বর্তমানে তিনজনই ছিল, কাব্যার বাবা, কাব্যা এবং তার ছোট ভাই। তার মা 1 বছর আগে এক অসুখে মারা যায়। তারপর থেকে মা হারা এই মেয়ে বাবার কাছেই বড় হয় এবং তার ছোট ভাইয়ের সাথে খুব ভালোভাবেই থাকতে শুরু করে। প্রাথমিক তদন্তের পর এবার আসে পোস্টমর্টমের রিপোর্ট, যেখানে রাজকুমার বাবু এবং তনিষ্ক অর্থাৎ সেই ছোট্ট 8 বছরের ভাই, তাদের রিপোর্টে জানা যায় তাদের দুজনেরই মাথার মধ্যে প্রচণ্ড জোরে ভারী জিনিস নিয়ে আঘাত করা হয়েছে। রাজকুমার বাবুর মাথাতে প্রায় 10 বার আঘাতের চিহ্ন পাওয়া যায়, যেটাতে তার মাথার খুলি প্রায় ফেটে যায় এবং সেই ছোট্ট 8 বছরের ছেলেটিকেও মাথার মধ্যে প্রায় 7 থেকে 8 বার আঘাত করা হয় এবং এও বোঝা যায় একবার আঘাত করতে গিয়ে তার মাথায় না লেগে গলার মধ্যে কেটে যায়। আশ্চর্য জিনিস তখন জানা যায় যখন এই রিপোর্টে লেখা ছিল সেই ছোট্ট ভাইয়ের মৃত্যু মাথার আঘাতে হয়নি, বরঞ্চ তারপরে যখন তাকে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রাখা হয় তখন সেখানে দম বন্ধ হয়ে এবং কষ্টে রক্তপাত হওয়াতে তার মৃত্যু হয়।
একবার ভেবে দেখুন, ছোট্ট ৮ বছরের ফুটফুটে একটা ছেলে, যার মাথায় এতবার বাড়ি মারা হয়, সে অজ্ঞান হয়ে যায়, তার মাথার থেকে অঝরে রক্ত ঝরে, গলা কেটে যায়, তারপরেও সে জীবন্ত ছিল। সেই অবস্থাতে সেই ছেলেটিকে কম্বলে মুড়ে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়। কতটা নির্মমভাবে এই হত্যাকাণ্ডকে করা হয়েছে। এই রিপোর্ট আসার পর জবলপুরের এই ডাবল মার্ডার কিন্তু আগুনের মতো চারিদিকে ছড়িয়ে পড়ে এবং খোঁজ শুরু হয় কাব্যার, যে এই মেয়েটি কোথায় গেল, কেউ তাকে তুলে নিয়ে গেছে নাকি তারও কোথাও মার্ডার হয়ে গিয়েছে। পোস্টমর্টমের রিপোর্টের পর থেকেই পুলিশ বেশ জেগে ওঠে এবং সেই অডিও মেসেজটাকে আবার ভালো করে যখন শোনে তখন তারা বুঝতে পারে এখানে একজন ছেলের নাম করা হয়েছে, মুকুল। হ্যাঁ,
जल्दी जबलपुर आओ पापा और तनुज को मुकुल ने मार दिया है।
এই অডিও মেসেজের এই মুকুল কে, সেটা সব থেকে বড় প্রশ্ন হয়ে দাঁড়ায়, কারণ অডিও মেসেজের মধ্যে ক্লিয়ারলি কাব্যা বলে দিয়েছিল যে এই মুকুলই তার ভাই এবং তার বাবাকে মেরে দিয়েছে। মুকুলকে যখন খোঁজা শুরু করে পুলিশ, তখন জানতে পারে মুকুল ওই কলোনিতেই বাস করে। মুকুলের বাবাও রেলওয়ে কর্মচারী এবং রাজকুমার বাবুও রেলওয়ে কর্মচারী এবং তারা প্রায় সামনাসামনিই থাকত। এবার চলে আসি এক বছর আগেকার কথায়, যখন মুকুল কাভিয়ার পিছা করত, এক কথায় বলতে পারেন খুব চলতি ভাষায় লাইন মারত, এবং এই জিনিসটা এত ইরিটেটিং হয়ে যায় যে ধীরে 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 সেই কাভিয়ার মাইন্ড চেঞ্জ হয়ে যায়। কাভিয়াও মুকুলকে ভালোবেসে ফেলে এবং এদের ভালোবাসা যখন তুঙ্গে পৌঁছে যায় তখন খবরটি চলে যায় কাভিয়ার বাবার কানে। সে কোনো মতেই এই জিনিসটি পছন্দ করেন না এবং সোজাসুজি মুকুলের বিরুদ্ধে একটি এফআইআর দর্জ করেন এবং জানান যে এই মুকুল তার মেয়ে কাভিয়াকে বিরক্ত করছে ভালোবাসার নামে। সাথে সাথে পুলিশ তখন মুকুলকে ধরে থানায় নিয়ে চলে যায়। কিন্তু ইনভেস্টিগেশন করার সময় বা জিজ্ঞাসাবাদ করার সময় কাভিয়া নিজের দায়িত্বে বলেন যে আমি মুকুলকে ভালোবাসি, এবং এই কিছুদিনের শাস্তির পর মুকুলকে ছেড়ে দেওয়া হয় জেল থেকে। ওদিকে মুকুলের বাড়িতে যখন ইনভেস্টিগেশন করা হয় তখন জানা যায় মুকুলও মিসিং রয়েছে। মুকুলের বাড়িতে তার সমস্ত সার্টিফিকেট, যতটুকু টাকা পয়সা ছিল বা যতটুকু ফেভারিট জিনিস রয়েছে সব কিছু কিন্তু মিসিং রয়েছে। মুকুলের দাদা পুলিশদেরকে জানায় যে মুকুল জেল থেকে ফিরে আসার পর কেমন যেন চেঞ্জ হয়ে গিয়েছিল, সে সবসময় রেগে থাকতো। এছাড়াও সে খুব ক্রাইম রিলেটেড সিনেমা অর্থাৎ টলিউড বা সাউথ ইন্ডিয়ান সিনেমা খুব বেশি দেখত এবং কারোর সাথেই ভালো ব্যবহার করতো না এবং হঠাৎ করে একদিন ঘর থেকে মিসিং হয়ে যায়। এরপর সোজা সন্দেহ চলে যায় মুকুলের ওপরে। শুরু হয় সিসিটিভির খোঁজ। সিসিটিভির প্রত্যেকটি ফুটেজ পুলিশ ভালো করে খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে শুরু করে এবং সিসিটিভির ফুটেজ খুঁজতে খুঁজতেই হয় রহস্যের উন্মোচন। যেদিন এই ঘটনাটি ঘটেছিল সেই দিনই দুপুর 12টা নাগাদ মুকুলকে একটি লাল স্কুটি নিয়ে তাদের কলোনি থেকে বাইরে যেতে দেখা যায় তাদের কলোনির সিসিটিভিতে। ঠিক তার কিছু সেকেন্ড পরেই কাব্যা ওই দিকেই যায় যেদিকে মুকুল দাঁড়িয়ে তার অপেক্ষা করছিল এবং তারপর থেকেই তারা দুজনে মিসিং।
কিন্তু আপনি টাইমটা লক্ষ্য করুন, মেসেজ পাঠানো হয়েছিল সকাল 8:30 নাগাদ, নিজের রুম থেকে বেরিয়ে তাদের কলোনি থেকে বেরিয়ে যায় 12টা নাগাদ। তাহলে কাব্যা এই ঘরের মধ্যে একা কি করছিল? সে কি আদৌ একা ছিল, নাকি মুকুল তার সাথে ছিল, না অন্য কেউ তার সাথে ছিল এবং তাকে বেঁধে রাখা হয়েছিল বা তার উপর কোনো জোর করা হয়েছিল? এই সমস্ত কিছু প্রশ্ন কিন্তু আবার রয়েছে। কিন্তু সিসিটিভি ফুটেজ যদি আপনি ভালো করে লক্ষ্য করে দেখেন তাহলে বুঝতে পারবেন কাব্যা কিন্তু নিজের ইচ্ছেতেই হেঁটে হেঁটে সে কলোনি থেকে বাইরে যাচ্ছে, তাকে কিন্তু কেউ ফোর্সফুলি নিয়ে যাচ্ছে না। তাহলে কি এই ডাবল মার্ডারে কাব্যাও জড়িত রয়েছে? কিন্তু তারা তো নিজের ভাই এবং বাবা, এটা কিভাবে সম্ভব? এরপর পুলিশ এক এক করে সব সিসিটিভি ফুটেজ চেক করতে শুরু করে এবং আবার পুলিশ দেখতে পায় জবলপুরের রেলওয়ে স্টেশনের কাছে তাদের দুজনকে প্ল্যাটফর্মের ভেতরে যেতে। এটা দেখার পর সবাই খুব ভালোভাবেই বুঝতে পারে যে তারা ট্রেন ধরে কোথাও পালিয়ে যাবে। কিন্তু এরা খুব সামান্য ক্রিমিনাল নয়, এদের মাইন্ডের মধ্যে রয়েছে সাউথ ইন্ডিয়ান বিভিন্ন সিনেমার স্ক্রিপ্ট এবং তাদেরও রয়েছে শয়তানি বুদ্ধি। এরপর আপনারা আশ্চর্য হয়ে যাবেন, ওই রেলওয়ে স্টেশন থেকে তারা কিন্তু 3 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বাইরে বেরিয়ে আসে। এই সমস্ত জিনিসটি ছিল পুলিশকে ঘুরপাক খাওয়ানোর জন্য। ওখান থেকে বেরিয়ে তারা সোজা বাস ধরার জন্য চলে যায়। বাস স্ট্যান্ডের সিসিটিভি ফুটেজেও কিন্তু তাদেরকে দেখা যায়। মাত্র 90 কিলোমিটার যাওয়ার জন্যে তারা 4 থেকে 5টি বাস ইচ্ছা করে চেঞ্জ করে, যাতে পুলিশ তাদেরকে ট্র্যাক করতে না পারে। হতে পারে কাভিয়ার বয়স মাত্র 14, মুকুলও খুব একটা বড় নয়, কিন্তু তাদের বুদ্ধি সাধারণ মানুষের থেকে অনেক বেশি। শুধু বুদ্ধিটিকে কাজে লাগিয়েছে খুব খারাপ জিনিসের জন্য। তাদের কাছে মোবাইল ছিল, কিন্তু মোবাইল তারা বন্ধ রেখেছিল। দিনের কিছু সময় তারা শুধুমাত্র মোবাইল অন করছিল, যাতে পুলিশ তাদেরকে ট্র্যাক করতে না পারে। ইন্টারনেটের ইউজ যখন তারা করছিল তখন কিন্তু পাবলিক ওয়াইফাই থেকে করছিল, নিজের সিম বা নিজের ইন্টারনেট অন করে কিন্তু কাজটা করেনি। আর এই সমস্ত কারণে তাদেরকে ট্রেস করা একদম ইম্পসিবল হয়ে গিয়েছিল পুলিশের কাছে। এদিকে সমস্ত সিসিটিভি ফুটেজ যখন চেক করা হচ্ছে তখন মুকুলের একটা সিসিটিভি ফুটেজ দেখতে পায় ঘটনার আগের দিন ভোর 3টের সময়, যখন মুকুলের হাতে সাদা গ্লাভস রয়েছে এবং তার হাতে একটা বড় পলিথিন রয়েছে, যে পলিথিনের মধ্যে রয়েছে গ্যাস কাটার এবং আরও অন্যান্য ভারী ভারী অস্ত্র। পুলিশ সাসপেক্ট এটাই করছে যে এই সমস্ত অস্ত্র দিয়েই কাব্যার বাবা এবং তার ভাইকে মুকুল হত্যা করেছে। কিন্তু ঘটনা হচ্ছে কাব্যার ঘরের মধ্যে কিন্তু দরজা দিয়ে মুকুল ঢোকেনি, এসেছিল জানালা ভেঙে। হয়তো এটাও একটা তাদের প্ল্যান ছিল যে পুলিশ ভাববে এটা অন্য কোনো ডাকাত বা অন্য কিছু কেস, কারণ সেই বাড়ির থেকে সমস্ত ডকুমেন্টস, তার বাবার ক্রেডিট কার্ড, তার মায়ের সব গয়না, সব কিছু মিসিং ছিল।
এবং এই সমস্ত কিছু দেখার পর পুলিশ এবারে সন্দেহের যে তীর রয়েছে সেটিকে কাব্যার দিকেও নিয়ে যায়, কারণ একা মুকুলের দ্বারা এত কিছু করা সম্ভব নয়। এবং এরপরেও মুকুল এবং কাব্যা দুজনকে একসাথে বহুবার দেখা গেছে এবং কেসটা খুবই ক্লিয়ার হয়ে যাচ্ছে যে এরা দুজনে মিলেই এই কাণ্ড করে এখান থেকে পালিয়ে যাচ্ছে, কারণ তারা দুজনেই একে অপরকে ভালোবাসত এবং কাব্যার বাবা এদের সম্পর্ককে মেনে নেয়নি, যার জন্যে আজকে তাকে মারা যেতে হয়েছে। এরপর পুলিশের কাছে আবার একটি লিড আসে। এই লিডটি ছিল পুনের থেকে, জবলপুর থেকে পুনে। কতটা তারা দূরে চলে গেছে বুঝতেই পাচ্ছেন। পুনেতে একটা রেস্টুরেন্টে একটা ট্রানজ্যাকশন হয় কাভিয়ার মোবাইল থেকে। কাভিয়ার পেটিএম থেকে এই ট্রানজ্যাকশন হওয়ার পরই পুলিশ শিগগিরই সেখানে পৌঁছানোর চেষ্টা করে, কিন্তু সেখানে গিয়েও জানতে পারে এই ট্রানজ্যাকশন অনেকক্ষণ আগে হয়েছে এবং এই শহর ছেড়েই তারা প্রায় পালিয়ে গেছে। তাই সেখানে গিয়েও পুলিশের কোনো লাভ হয় না। ইঁদুর বিড়ালের এই খেলাতে কাভিয়া এবং মুকুল অনেক এগিয়ে। পুলিশ এখনও তাদের ধারে কাছে পৌঁছাতে পারছে না। তারা এত চালাকি করে শান্ত মাথায় এই ক্রিমিনাল মাইন্ড নিয়ে ঘোরাফেরা করছে যে এক মাসের মধ্যে তারা 7টি রাজ্য এবং 9টি শহর চেঞ্জ করে ফেলে এবং যাতায়াতের জন্য তারা সমস্ত রকমের পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করছে, ক্যাব, বাস, অটো, ট্রেন, সমস্ত কিছু। এবং যত যত রাজ্যে তারা পৌঁছাচ্ছে সেই সমস্ত রাজ্যের পুলিশকে খবর দেওয়া হচ্ছে এবং সেখানকার ইন্টেলিজেন্স তাদেরকে খোঁজার চেষ্টা করছে, কিন্তু সবাই অসফল। ব্যাপারটা কেমন সিনেমার মতো দাঁড়িয়ে যাচ্ছে না, কেউ তাদেরকে ধরতে পারছে না। এরপর পুলিশের সোজা সন্দেহ যায় মুকুল এবং কাভিয়া অন্য দেশে চলে যাবে এবং তাদের এই সন্দেহ কিন্তু অনেকটাই ঠিক। এই জিনিসটিকে এখনও রিভিল করা হয়নি। পুলিশ সন্দেহ করে মুকুল এবং কাভিয়া বিহার হয়ে সোজা নেপালে চলে যাবে এবং ঠিক সেই জন্যে বিহার পুলিশকে খবর দেওয়া হয় এবং নেপাল বর্ডারে গিয়ে ইউপি পুলিশ চেক করে প্রত্যেকজন পাসার বায়ের আইডি কার্ড, কে কে আমাদের ভারত থেকে নেপালে গিয়েছে সেই প্রত্যেকটি আইডি কার্ড চেক করা হয়, যাতে এখানে ধরা পড়ে কাভিয়া এবং মুকুল নেপালে গিয়েছে কিনা। এবং তারপরেই সন্দেহ জাগে বাংলাদেশের ওপরে। বাংলাদেশে যাওয়ার জন্যে ভিসা তো লাগে, কিন্তু সুরক্ষা খুব বেশি কড়া নয় বলে 2 নম্বর রাস্তা দিয়েও কিন্তু যাওয়া যায় এবং পুলিশের সন্দেহ তারা কিন্তু এই কাজটাই করেছে, কারণ নেপাল যদি যেতে হয় তাদেরকে আইডি প্রুফ দিয়েই যেতে হবে, কিন্তু বাংলাদেশ যদি যায় দ্বিতীয় পথে তাহলে কিন্তু তাদেরকে কিছু জানানোর প্রয়োজন হবে না। পুলিশের সন্দেহ তারা নেপাল নয় বাংলাদেশে গিয়ে উঠেছে এবং তারপর থেকে ওই দেশের সাথে যোগাযোগ করা হচ্ছে যাতে তাকে ওখান থেকে ধরে নেওয়া যায়। যদি বলা হয় কেন এই খুন, তাহলে খুব ক্লিয়ার, তাদের ভালোবাসাকে বাধা দেওয়ার জন্য তাদের বাবাকে মেরে দেওয়া হয়েছে। যদি জিজ্ঞাসা করা হয় এই খুনের সাথে কাভিয়া কি জড়িত রয়েছে? তবে নিশ্চয়ই বলা হবে হ্যাঁ, কারণ মুকুল একার দ্বারা এত কিছু প্ল্যান করে সবকিছু করতে পারবে না। এছাড়াও কাভিয়াকে জোর করে কিন্তু নিয়ে যাওয়া সম্ভব নয় এক রাজ্য থেকে অন্য রাজ্য এবং বিভিন্ন জেলায়, বিভিন্ন দেশে পর্যন্ত। তবে কাভিয়া কেন ওই অডিও মেসেজটা তার বোনকে পাঠিয়েছিল? কেন সে বলে দিয়েছিল মুকুলের কথা? যদি কাভিয়া ভয়ে এটা বলে ফেলেছিল, তাহলে কেন ওই মেসেজটিকে ডিলিট করেনি? এই সমস্ত প্রশ্ন কিন্তু এখনও পুলিশের কাছে রয়েছে। কারণ কাভিয়া কি পুরোপুরি দোষী, নাকি ওর মাইন্ডকে ওয়াশ করে নিয়ে মুকুল তাকে নিয়ে পালিয়েছে? তবে একটা কথা বলতেই হয়, বাবা আর মেয়ের সম্পর্ক কোথায় গিয়ে দাঁড়িয়েছে? আমি জানি বাবা মেয়ের সম্পর্কে অনেক প্রশ্ন জাগে, অনেক ঘটনা ঘটেছে আমাদের এই দেশে এবং বিভিন্ন জায়গাতে, কিন্তু আপনি একটা কথা ভাবুন, মাত্র 14 বছরের এই ছোট্ট মেয়ে যে ভালোবাসার জেরে নিজের ভালোবাসার মানুষকে বাড়িতে ডেকে তার বাবাকে হত্যা করাচ্ছে, তার ছোট্ট ফুটফুটে ভাই যার বয়স মাত্র 8 বছর, তার মাথায় বাড়ি মেরে তাকে হত্যা করা হচ্ছে। এটাকে কি বাবা আর মেয়ের সম্পর্ক বলা যায়? প্রশ্ন জাগে না এই সম্পর্কের পিছনে? ছেলে মা, বাবা মেয়ে, এই সব সম্পর্কে যদি প্রশ্ন জাগে, তাহলে আর কোন সম্পর্কটা রইল পৃথিবীতে যেটাকে আপনি পবিত্র বলতে পারেন, যার কোলে আপনি মাথা রেখে চোখ বন্ধ করে ঘুমাতে পারেন, বা যার সাথে একই ঘরের মধ্যে রাত্রে শান্তিতে ঘুমোতে পারেন? আজ আমাদের সমাজ কোন জায়গায় গিয়ে উঠছে, এই প্রশ্ন কিন্তু আপনাদের সবার কাছে। আমি জানি কেসটি খুবই মর্মাহত করে দিয়েছে আপনাদেরকে, খুবই জঘন্য একটা ঘটনা আপনারা শুনলেন, কিন্তু তবুও জানতে চাইবো ভিডিওটি কেমন লাগলো আপনাদের, এবং আর কোন কেসের এক্সপোজ আপনি চাইছেন সেটা কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আমি জ্যাক, দেখা হবে আবার একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য আমাকে বিদায় দিন এবং আমাদের চ্যানেল ক্রাইম এক্সপোজকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। যদি আপনি ফেসবুকে এই ভিডিও দেখেন তবুও আমাদের চ্যানেলকে বা আমাদের পেজকে ফলো করবেন। ধন্যবাদ।